ভাঙন রোধের কাজে দুর্নীতির প্রতিবাদ করতেই ঠিকাদারের লোকেদের সঙ্গে গ্রামবাসীদের হাতাহাতি ঘটনায় তীব্র উত্তেজনা ছড়ালো Malda র মানিকচক ব্লকের মথুরাপুর শঙ্করটোলা ঘাট এলাকায়। পরিস্থিতি এতটাই খারাপ জায়গায় যায় যে কাজ বন্ধ করে দিতে হয়। লুটেপুটে আত্মসাৎ করে নেওয়া চক্র চালানো হচ্ছে সরকারি কাজের নামে বলে অভিযোগ গ্রামবাসীদের। আপৎকালীন পরিস্থিতিতে প্রশাসন জোর তোর দিয়ে বালি ও মাটি ভর্তি বস্তা ফেলে ভাঙন আটকানোর চেষ্টা চালাচ্ছে। তবে বুধবার সকাল থেকেই চলা কাজে হচ্ছিল চরম দুর্নীতি বলে অভিযোগ এলাকাবাসীদের। সামান্য পরিমাণে মাটি ভর্তি করে বস্তা সেলাই করে নদীগর্ভে ফেলে দেওয়ার একটা চলছিল চেষ্টা। আর এমন পরিস্থিতিকে কেন্দ্র করে প্রতিবাদে গর্জে ওঠেন এলাকাবাসী। অভিযোগ, প্রতিবাদ করতেই ঠিকাদার সংস্থার বেশ কিছু লোকজন গ্রামবাসীদের উপর চড়াও হয়। উত্তেজনামূলক পরিস্থিতি তৈরি হয়। আর এই পরিস্থিতিতে হাতাহাতি হতেই সামাল দিতে আসরে নামে পুলিশ বাহিনী। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসলেও আপাতত কাজ বন্ধ রয়েছে ভাঙন রোধে।
এখানে মাটি সঠিক পরিমাণে মাটি ভরা যাচ্ছে না, যেরকম কাজ হওয়া উচিত সেরকম কাজ করছে না। কিছু বলতে গেলে হঠাৎ করে ঝগড়া লাগিয়ে দেয় যে আমরা কাজ ঠিক করছি। এখন আমাদের গ্রামের ব্যাপার আছে, এই যদি বন্যাতে যদি গ্রাম কেটে যায় কোনো রকম, তাহলে লোকজন সব কোথায় যাবে? এরকম করছে, কি জানি ওরা সব কি করছে না করছে ওরাই বলতে পারবে। আমরা বলতে গেলে কোনো বিবাদ করতে গেলে আমাদের উপরে চেঁচিয়ে উঠে। পরিকল্পনা মনে হয় তাই হচ্ছে, মনে হচ্ছে যে মাটিটা কম ভরবে, কারণ ওদের একটু ফলনটা বাড়বে, ওই মানে ওইগুলো সব নিয়ে এগুলো সব একটা চক্রান্ত চলছে। কাজ করলে মানুষ উপরে চেঁচিয়ে উঠে। আমরা দাবি রাখছি যে সঠিকভাবে কাজ করা হোক, যাতে শুধু এটা আমাদের পাঠানপাড়া গ্রাম না, এর পার্শ্ববর্তী শঙ্করটোলা, বাজারপাড়া, গোয়ালপাড়া সব গ্রাম আছে। আমাদের পুরোটা মথুরাপুর অঞ্চলটাই যদি এই বাঁধটা কেটে যায়, পুরোটাই আমাদের অসুবিধা ভোগে ভোগ করতে হবে।
এই সরকার ভাঙন রোধ করতে ব্যর্থ, এই সরকার বন্যা কবলিত অসহায় মানুষদের ত্রাণ দিতে ব্যর্থ। শঙ্করটোলায় ভাঙন হয়েছিল পঞ্চাশ মিটার, সেখানে এমার্জেন্সি পিরিয়ডে সেচ দপ্তর কাজ করছে, অথচ সেইখানে নিম্নমানের কাজ, পুরো আত্মসাৎ করার জন্য এই কাজ করছে, পুরো টাকা লুট করার জন্য ঠিকাদার সংস্থা এবং কিছু তৃণমূলের নেতা মিলিয়ে মিলে বা সেটা আত্মসাৎ করার চেষ্টা করছে। গ্রামবাসীরা যখন অভিযোগ করছে, যাচ্ছে ভালো কাজ করার জন্য, কারণ তাদের এলাকা তাদের টিকাতে হবে, তখন তাদেরকে মারধর করা হয়, প্রশাসনের ভয় দেখানো হয়, অর্থাৎ প্রতিবাদ করা চলবে না, আত্মসাৎ করতে দিতে হবে, লুট করতে দিতে হবে। আর এরা ভাঙন চায় যে এমার্জেন্সি পিরিয়ডে কাজ করে লুট চালাবো, লুট করে। এটা আমি চাই যে কত টাকার কাজ এবং এর তদন্ত চাই। আর যারা দোষী, যারা গ্রামবাসীকে, নিরীহ মানুষকে মারধর করছে, তাদের সুব্যবস্থা হোক প্রশাসনিকভাবে।
টেলার, এগুলো মিডিয়া টেলার করছে। সাবিত্রী মিত্রের বিরুদ্ধে কনস্পিরেসি চলছে, আমাদের সাবিনা ইয়াসমিনের বিরুদ্ধে কনস্পিরেসি চলছে, সমর মুখার্জির বিরুদ্ধে কনস্পিরেসি চলছে। এগুলো কনস্পিরেসি। ভোটের আগে যত হবে তত এগুলো বাড়বে। এই এটা করে বিজেপি, সিপিএম, কংগ্রেস কোনো লাভ করতে পারবে না।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.